বিশ্বের বিভিন্ন দেশের ধনী ব্যক্তি। ইলন মাস্ক, আমেরিকান, মোট সম্পদের পরিমাণ চারশো বিলিয়ন মার্কিন ডলার। আল ওয়াহিদ, সৌদি আরব, মোট সম্পদের পরিমাণ আটাশি বিলিয়ন মার্কিন ডলার। তাদাশি ইয়ানাই, জাপান, মোট সম্পদের পরিমাণ পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার। শহীদ খান, পাকিস্তান, মোট সম্পদের পরিমাণ তেরো বিলিয়ন মার্কিন ডলার। বার্নার্ড আর্নল্ড, ফ্রান্স, মোট সম্পদের পরিমাণ দুইশো এক বিলিয়ন মার্কিন ডলার। মুরাত উলকার, তুরস্ক, মোট সম্পদের পরিমাণ আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। রি জি ইয়ং, কোরিয়া, মোট সম্পদের পরিমাণ একত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। বিনোদ চৌধুরী, নেপাল, মোট সম্পদের পরিমাণ নয় বিলিয়ন মার্কিন ডলার। হামাদ বিন জসিম, কাতার, মোট সম্পদের পরিমাণ একান্ন বিলিয়ন মার্কিন ডলার। ডেভিড থমসন, কানাডা, মোট সম্পদের পরিমাণ বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। মুকেশ আম্বানি, ইন্ডিয়া, মোট সম্পদের পরিমাণ একশো বিশ বিলিয়ন মার্কিন ডলার। আমানসিও ওর্তেগা, স্পেন, মোট সম্পদের পরিমাণ পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার। কার্লোস স্লিম, মেক্সিকো, মোট সম্পদের পরিমাণ একশো দুই বিলিয়ন মার্কিন ডলার। রবার্ট কুক, মালয়েশিয়া, মোট সম্পদের পরিমাণ সাতাশ বিলিয়ন মার্কিন ডলার। গোচেং রিয়াং, সিঙ্গাপুর, মোট সম্পদের পরিমাণ চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার। জ্যাক মা, চীন, মোট সম্পদের পরিমাণ পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার। জিনা রাইনহাউট, অস্ট্রেলিয়া, মোট সম্পদের পরিমাণ একচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। ভ্লাদিমির রিসিন, রাশিয়া, মোট সম্পদের পরিমাণ তেষট্টি বিলিয়ন মার্কিন ডলার। জিওভান্নি ফেরেরো, ইটালি, মোট সম্পদের পরিমাণ চৌচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, সংযুক্ত আরব আমিরাত, মোট সম্পদের পরিমাণ একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। মোহাম্মদ আল বারওয়ানি, ওমান, মোট সম্পদের পরিমাণ একত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। নাসি আল খিউকিউ, কুয়েত, মোট সম্পদের পরিমাণ একুশ বিলিয়ন মার্কিন ডলার। আজিজ খান, বাংলাদেশ, মোট সম্পদের পরিমাণ তেরো বিলিয়ন মার্কিন ডলার। র্যাডক্লিফ, ইংল্যান্ড, মোট সম্পদের পরিমাণ উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। মাইকেল কোহনে, জার্মানি, মোট সম্পদের পরিমাণ একশো বিলিয়ন মার্কিন ডলার। রিকুন হি, হংকং, মোট সম্পদের পরিমাণ একান্ন বিলিয়ন মার্কিন ডলার। এই কে বাতিস্তা, ব্রাজিল, মোট সম্পদের পরিমাণ বাষট্টি বিলিয়ন মার্কিন ডলার। ইশারা নানান কাকরা, শ্রীলঙ্কা, মোট সম্পদের পরিমাণ আট বিলিয়ন মার্কিন ডলার। ট্রেগাবান ব্রাদার্স, থাইল্যান্ড, মোট সম্পদের পরিমাণ চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার। অ্যান্টি হাউরিন, ফিনল্যান্ড, মোট সম্পদের পরিমাণ দশ বিলিয়ন মার্কিন ডলার।